উজির সাহেব,
বলুন জাহাপনা।
বলুন বলুন আমার প্রাসাদের কি খবর?
মহারাজ, আপনি ধৈর্য ধরুন মহারাজ, হয়তো কিছুক্ষণের মধ্যেই একটা খুশির সংবাদ আসতে পারে।
উজির সাহেব, আমি তো আর ধৈর্য ধরতে পারছি না।
জাহাপনা, খুশির সংবাদ জাহাপনা।
কি হয়েছে দাসী?
শোনেন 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 বাদশা গো, ও বাদশা বলি যে আপনার
না রে হাই
হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
Hello hello.
পূর্ণিমা চাঁদের মতো দেখতে, ও বাচ্চা মল ঝলমল করে, হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
রানী বেগম ডেকে বললেন গো, ও বাচ্চা হুনে বাবার খবর, হাই গো, ছেলে জন্ম হয়েছে আপনার ঘরে।
বেগম আম্মা বললেন ডেকে গো।
দাসী, আমি অনেক খুশি হয়েছি দাসী, এই নাও তোমার পুরস্কার। উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার ছেলের নাম রাখার জন্য শীঘ্রই ওই আজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দেন।
আমি তাই করছি জাহাপনা। এই কে আছি, ওই রাজদোষীকে পাঠিয়ে দে।
রাম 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 রাম। চেটাং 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 চিটেগাং। আমাকে কি জন্য ডেকেছেন যাবো না?
জ্যোতিষী ঠাকুর,
বলুন যাবো না।
ওই মেহমান আমাকে একটি সন্তান দিয়েছে। আমার সন্তানের নাম কি হবে তা তুমি ভালো করে গণনা করে দেখো।
ঠিক আছে যাবো না। আপনার সন্তানের কি নাম রাখা যায় আমার পাজি পুজি ঘেটে ঘুটে দেখছি যাবো না। ঠিক আছে যাবো না। রাম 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 রাম। চেটাং চেটাং চিটেগাং। মাছ খাই না, মাংস খাই না, ধর্মে দিয়েছি মন, কাষ্টের মালা গলায় দিয়ে ঘুরেছি ছি বৃন্দাবন। আইরে আয় নড়িয়া সিংহের বৃষ্টে ছড়িয়া, যদি না কস হাসা কথা তাইলে খাস কার্তিক গণেশের মাথা। ধুলা সারি ধুলা নারী, ধুলার মধ্যে হাত, এই শূন্যের উপরে বসে আছে শিব ঠাকুরের দাম।
জ্যোতিষী ঠাকুর
পেয়েছি যাবো না, জি যাবো না,
পেয়েছেন, তা কি নাম রেখেছেন?
যাবো না। এই আপনার নামের সঙ্গে মিল রেখে পেয়েছি যাবো না। এই ধরুন গিয়ে এই রামের বামে নয়সের সীতা, মহেশের মধ্যে হিমেলের চন্দনে, তার মানে একাব্বর বাসার একমাত্র পুত্রের নাম রহিম বাসা।
রহিম বাদশাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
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 জ্যোতিষী ঠাকুর, আমি আমি অনেক খুশি হয়েছি। এই নাও তোমার পুরস্কার। মালা দিতে দিতে তো নাই আমার।
ঠিক আছে যাবো না, তাহলে আমি এখন আসি। নমস্কার নমস্কার। রাম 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 রাম। চেটাং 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 চিটেগাং।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
ওই মনিবর আমাকে অভিশাপ দিয়েছিল, আমার ছেলের বারো দিন পূর্ণ হবার আর মাত্র একদিন বাকি। হুজুর সাহেব,
বলুন জাহাপনা।
আপনি যেখান থেকে পারেন আমার ছেলের জন্য বারো বৎসরের কন্যা এই দরবারে হাজির করবেন।
আমি তাই করছি জাহাপনা। আমি আমি যেখান থেকেই পারি ওই বারো বৎসরের কন্যা আমি আপনার সম্মুখে হাজির করব, হাজির করব, হাজির করব।
ও খুদা, তুমি তুমি আমার তুমি আমার সহায় থাকো খুদা, তুমি আমার সহায় থাকো। হে কি, আমি উজির সাহেবকে পাঠিয়েছি একটা বারো বৎসরের কন্যার সন্ধানে, এখনো তো উজির সাহেব দরবারে আসছে না। আমি তো আর কিছু সহ্য করতে পারছি না। হো গো খুদা, তুমি আমায় বলে দাও, আমি আমি এখন কি করব খুদা, আমি এখন কি করব?
মহারাজ,
উজির সাহেব, কি সংবাদ উজির সাহেব?
মহারাজ, আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আমি পারিনি মহারাজ। আপনার দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না মহারাজ।
উজির সাহেব,
বলুন মহারাজ, আমি সারাটা রাজ্য আমি তন্ন তন্ন করে খুঁজে দেখছি, কোথাও কোথাও একটি বারো বৎসরের কন্যা আমি সন্তান করতে পারছি না জাহাপনা।
উজির সাহেব,
হ্যালো।
আমি আমি এখন কি করব উজির সাহেব? আমার ছেলের বারো দিন পূর্ণ হওয়া আর মাত্র যে একটা দিন বাকি, সে একদিনের ভিতরে আমার ছেলেকে যদি আমি বিবাহ দিতে না পারি, তাকে যে তাকে যে আমি বাঁচাতে পারবো না উজির সাহেব, আমি যে তাকে বাঁচাতে পারবো না।
মহারাজ, আমি বলি কি, ওই রাজদোষীকে দেখে আমি তাকে জিজ্ঞাসা করি সে কোনো ব্যবস্থা করতে পারে কিনা।
ঠিক আছে উজির সাহেব, আপনি এখনই ওই জ্যোতিষীরা ডেকে জিজ্ঞাসা করুন।
ঠিক আছে, এই কে আছিস? ওই আর রাজদোষীকে পাঠিয়ে দে।
রাম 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 চটাং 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 চিটাগাং। আমাকে কি জন্য আবার রেখেছেন যাপনা?
জ্যোতিষী ঠাকুর,
বলুন যাপনা।
আমার ছেলের বয়স বারো দিন পূর্ণ হওয়ার পূর্বে আর মাত্র আর মাত্র যে একটা দিন বাকি, আর একদিনের ভিতরে আমি যদি তাকে ওই বারো বছরের মেয়ের সঙ্গে বিবাহ না দিতে পারি, তাতে যে আমার অমঙ্গল ঘটবে জ্যোতিষী ঠাকুর।
ঠিক আছে যাপনা,
ঠাকুর, আমি উজির সাহেবকে পাঠিয়েছিলাম ওই বারো বৎসরের কন্যার সন্ধান দিতে, কিন্তু কিন্তু উজির সাহেব যে এই প্রাসাদে খালি হাতে ফিরে এসেছে। জ্যোতিষী ঠাকুর, তুমি তুমি ভালো করে গণনা করে দেখো জ্যোতিষী ঠাকুর, কোথায় আছে বারো বৎসরের কন্যা?
ঠিক আছে যাপনা। আমি আমার পুঞ্জিখানি ঘেটে ঘুটে দেখছি যাপনা কোন রাজ্যে রয়েছে বারো বৎসরের কন্যা। আরে মা সরস্বতী, একাপর বাচ্চার একে মাত্র পুত্রের করে দাও একটা সুগতি। আইরে আয় নড়িয়া সিংহের পৃষ্ঠে চড়িয়া, যদি না কস হাসা কথা তাইলে খাসে কার্তিক গণেশের মাথা। ধুলা নারী ধুলাচারী, ধুলার উপরে হাত, শূন্যের উপরে বসে আছে শিব ঠাকুরের বাবা। আয় দক্ষিণে নেই, উত্তরে নেই, পশ্চিমে নেই, সামনেও নেই, গেল কোথায়?
Hello hello check hello.
<laughs> পেয়েছি জাহাপনা।
পেয়েছো জ্যোতিষী ঠাকুর?
হ্যাঁ জাহাপনা, বলতে যে আমার সাহস হচ্ছে না জাহাপনা।
জ্যোতিষী, তুমি নির্ভয়ে বলো।
জাহাপনা, এই বারো বছরের যুবতী কন্যা আপনার অতি নিকটে রয়েছে জাহাপনা।
আমার নিকটে?
জি জাহা
তুমি কি বলছো জ্যোতিষী? তুমি তুমি সত্য করে বলো।
জাহাপনা, আপনার বিশ্বাস্য কর্মচারী রুজিরের ঘরে মা রূপবানের আগামী শুক্রবারে বারো দিয়ে বারো বছর পূর্ণ হতে চলেছে জাহাপনা।
উজির সাহেব, আমি আপনাকে এত বিশ্বাস করি, আপনি তো জানেন আমার ছেলের বারো দিন বয়স হইতে আর মাত্র একদিন বাকি। ওগো ঠাকুর, হ্যাঁ এখন তুমি আসতে পারো, এই নাও তোমার পুরস্কার, এবার তুমি আসতে পারো।
ঠিক আছে জাহাপনা, নমস্কার। রাম রাম চাটাং চাটাং চিটাগাং।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার ছেলের আমার ছেলের জীবন বাঁচান উজির সাহেব। আপনার কন্যাকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দিন।
মহারাজ, আমার মেয়ে বাদশার ঘরে বউ হবে, এ তো আনন্দের কথা। মহারাজ, বিয়ে তো পুতুল খেলা নয়, মনে হয় খেললাম আর না হয় ভেঙ্গে ফেলে দিলাম। আমি আমি যে মা রূপবানের পিতা মহারাজ, আমাকে আমাকে আপনি ক্ষমা করুন মহারাজ, আমাকে ক্ষমা করুন। আমি আমি পারবো না মহারাজ, আমি পারবো না।
ভাই উজির, যদি মা রূপবানকে আমার মেয়ের সাথে বিয়ে না দেন তাহলে যে আমার ছেলেকে বাঁচানো যাবে না।
আর এ রাজ্যের অমঙ্গল ঘটবে।
কি অমঙ্গল! তো আমি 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 ওই বারো দিনের শিশুর সঙ্গে আমার কন্যা বারো বৎসরের আমার মেয়ে আমি আমি কিছুতেই আমি বিয়ে দিতে সম্মত হবে না মহারাজ।
শুনুন উজির সাহেব, আমার রহিমের সঙ্গে যদি মা রূপবানের বিয়ে দাও, তাহলে হে রাজ্য আমি তোমার হাতে তুলে দিব।
পারবো না মহারাজ, আমি পারবো না। এই রাজ্য কেন, শতে শতে রাজ্য এই সারা পৃথিবীতে আমার মেয়ের নামে লিখে দিল, আমি পিতা হয়ে আমি ওই বারো দিনের শিশুর সঙ্গে আমি বিবাহ দিতে পারবো না, যাব না, আমি পারবো না,
ভাই উজির, তুমি তুমি কি তাহলে আমার কথা শুনবে না ভাই?
না না যাব না। আমাকে আর আপনি অনুরোধ করবেন না, এতে আমার কিছুতেই সম্ভব না, যাব না, কিছুতেই সম্ভব না।
উজির সাহেব, তুমি জানো আমার কথা না শুনলে আমি তোমাকে কি করতে পারি।
হ্যাঁ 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 যাব না। আমি জানি আপনার কথার অবাধ্য হলে আপনি আমাকে কি করতে পারবেন আমি তাও জানি। আপনি আপনি আমাকে দিতে পারবেন এই মৃত্যুদণ্ড, তবু সম্ভব না, যাব না। আমার মেয়েকে আপনার ছেলের সঙ্গে বিবাহ দিতে।
ওই কে আছিস?
আদেশ করুন জনাব।
বন্দি করে বৃদ্ধ উজিরকে।
আমি তাই করছি জনাব,
শুধু বন্দি নয়, ওই জাল্লাদকে ডেকে আনে, ওকে দণ্ড দে।
তাই করছি জনাব। আমি জল্লাদকে পাঠিয়ে দিচ্ছি। কই জল্লাদ?
মহারাজ, আপনার বিচারে আমি বন্দী, কিন্তু কিন্তু আমার একটা অনুরোধ, আমারও বর্তমানে যেন আমার মাকে যেন বেজুতি না করা হয়।
নেই বিচারের মালিক শুধু আমি, তুমি নয় উজির সাহেব।
ওই কে আছিস? জাল্লাদকে পাঠিয়ে দে।
জানি না এতদিন মহারাজ ডাক পড়েছে, জানি না কার মায়ের বুক খালি করতে হবে, জানি না কার সেতুর বুঝাতে হবে, জানি না কার বিধবা কার করতে হবে, জানি না কাকে হত্যা করতে হবে। আদেশ করুন মহারাজ।
জাল্লাদ,
মহারাজ,
বন্দি করো উজিরকে।
আমি তাই করছি মহারাজ। মহারাজ, আমি কি জানতে পারি তা কিছু হত্যা করতে মহারাজ?
জাল্লাদ, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আর আমার কাছে চাইছো তুমি কৈফত?
মহারাজ,
যাও যাও, এই প্রাসাদ থেকে ওকে নিয়ে যাও। আমি যে ওকে আর সহ্য করতে পারছি না।
মহারাজ, আমি আপনার বেতনভুক্ত কর্মচারী মহারাজ। আপনি আমাকে যে আদেশ করবেন আমি তাই রাজি আছি মহারাজ। উজিরি সাহেব, চলুন আমার সাথে। উজিরি সাহেব
তাই চলো প্রহরী, আমাকে নিয়ে তুমি প্রাসাদে চলো। যাও প্রহরী, যাও যাও জাল্লাদ ভাই, তুমি আমাকে নিয়ে ওই অন্ধ মোহরে চলে যাও।
আসুন, আসুন মহারাজ, আসুন উজিরি সাহেব।
আমার বেতনভুক্ত কর্মচারী আর আমার সাথে করে প্রতিবাদ। আজ দেখি, আজ দেখি তোকে কে রক্ষা করে।
খাওয়াইলা মধু হয় হয় বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা। আশায় আছি তোমারি লই, বান্ধু মাকান সুখেরই ঘর। আশায় আছি তোমারি লই, বান্ধু মাকান সুখেরই ঘর। সুখের বাদন দুঃখ দিলা, সুখের বাদন দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
প্রেম নদীতে অন্য লোকায় আমায় তুমি ফেলাই গেলা, প্রেম নদীতে অন্য লোকায় আমায় তুমি ফেলাই গেলা। ধ্যান করে কেন ভুল বুঝিলা, ধ্যান করে কেন ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা। মধু হয় হই বিষ খাওয়াইলা, মধু হয় হই বিষ খাওয়াইলা, কারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা।